হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। কুহুস ডেইলি ব্লগের নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে হলো চোদ্দোই জুন, আমরা দীঘায় যাচ্ছি। হট করেই প্ল্যানটা হয়েছিল, আগের বছরের মতন এই বছরের সেম ডেটে আমরা দীঘায় যাচ্ছি। আগের বারও আমরা চোদ্দোই জুন গেছিলাম। তো এবার দুদিন থাকবো, মানে আজকে যাচ্ছি, কাল থাকবো, পরশু দিন ব্যাক করবো। তো দেখো বাসে উঠে মানে আমার শরীরটা খুবই খারাপ হয়ে যায়, এই কারণে তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি। আমার আর আমার মেয়ের দুজনেরই সেম। তো এই যে বাস নেমে গেছে, কোলাঘাটে থেমেছে দশ মিনিটের জন্য। এখানে যে যা করবে, টিফিন টিফিন যাই হোক, আমরা সেরকম কিছুই খাইনি, কেননা বমি হয়। তো সেই কারণে একটু নেমেছিলাম, মেয়েকে টয়লেট করালাম, আর বোনের মেয়েরাও কিছু, ওরাও কিছু। আর এই যে আমি চা খেয়েছিলাম, এই চাটা খেয়ে তো আমার অবস্থা আরও খারাপ হয়ে গেছিলো, গ্যাস হয়ে গেছিলো একদম। তো যাই হোক, চাটা খেয়ে এবার বাসে উঠে পড়বো। তো বাস আবার ছেড়ে দিল। তো আমাদের পৌঁছাতে পৌঁছাতে অনেকটাই লেট হয়ে গেছিলো, প্রায় সাড়ে এগারোটা পৌনে বারোটা বেজে গেছিলো ওখানে নামতে গিয়ে। তো এই বছর অনেকটা লেট করেছে বাসটা, মানে পৌঁছোতে। যাই হোক, বাসের জার্নি তো আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু উপায় নেই, ট্রেনে জার্নি করা মানে ট্রেনে করে যাওয়া আরও বেশি হ্যাপা। তো সেই কারণে বাসেই গেছিলাম আমরা। তো দেখো ঢুকেই গেছি দীঘাতে, চলে এসেছি। তো এবছর ব্লগ করা সেরকম কোনো ইচ্ছে ছিল না, এই কারণে তোমরা দেখতেই পাচ্ছ ব্লগটা সেভাবে কোনো ভালো হয়নি। তা ভাবলাম একটা স্মৃতি ছেড়ে রাখি, পরে দেখতে পারবো আমরা, আর তোমাদের সাথেও এরকম শেয়ার করলাম। তো দীঘায় নেমে গেছি আমরা।
এই আমাদের বাচ্চা পার্টি। আমার মেয়ের অবস্থা দেখো, বমি করতে করতে এসছে সারা রাস্তা। ও বাসে চাপতে পারে না একদম। এরাও করেছে অল্প, কিন্তু আমার মেয়ে বেশি। ওল্ড দীঘার সি বিচ, এই ওখান দিয়ে তো আমরা এখন ওই দীঘার জাহাজ বাড়ির সামনে আছি। এখানেই আমাদের আশেপাশে হোটেলটা বুক করা আছে। এখন দেখবো কোথায়, কতটা দূর। এই যে আমাদের হোটেল, এই যে এই রুমটা আমাদের নেওয়া হয়েছে। আর এই যে এখানে টয়লেট, টয়লেট আর কি দেখাবো, ভালোই আছে বাথরুমটা, খারাপ না। বাবা দুটো লক। এই তো আমরা এখনো রুমে আছি, এই নিচে হোটেলেই বলে এসেছি খাওয়ার কথা, মানে আমরা যেই হোটেলে আছি সেখানেই খাবো। এই এবার যাবো খেয়ে দিয়ে একবারে সমুদ্রে, এটা করেই যাচ্ছি, কেননা বাসে করে আসলাম আর মেয়ে একবার সেই জল ফেলে দিয়েছে আমার জামার মধ্যে, তো ভাবলাম এটা করেই স্নানটা করে নিয়ে আর চেঞ্জ করলাম না। তো দেখো আমরা হোটেল মানে চলে এসেছি, রুমে ঢুকে গেছি অনেকক্ষণ আগেই। তো এই রুমটা মোটামুটি ভালোই, তো আমরা একদিনের জন্য এটাই রইলাম, মানে একদিনের জন্যই বুকিং করলাম। তো ভালো, মানে সামনে আর একটা হোটেল আছে, ওটাই কালকে রুম ফাঁকা হবে, তো ভাবছি যে এটা একদিন থেকে তারপর ওটাই চলে যাব, ওখানেও কথা বলা আছে। তো আমরা রয়েছি হোটেল ঐশ্বর্য, ভালোই, খারাপ না। রুমটা দিয়ে সামনে একটা ব্যালকনি মতো আছে, ওই ওটার মধ্যে, এই যে এদিকে টয়লেট। তো এখনও সকাল থেকে কিচ্ছু খাইনি, এই যে মেয়ে এখন সমুদ্রে যাবো, আগে না আগে খাবো, হোটেল থেকে খেয়ে স্নান করবো। এখানে হোটেল খাবার অর্ডার দিয়েছিলাম, তো এরা বললো যে আজকে ক্যান্টিনটা বন্ধ আছে, সেই কারণে এখানে হবে না, সামনের হোটেল থেকেই আমরা খেয়ে নেবো, রেস্টুরেন্ট আছে হোটেলেরই। তো চলো খাওয়া দাওয়া করি, করে তারপর সমুদ্রে স্নান করতে যাব। তো আমি এখন চুলটা ভালো করে বাঁধবো, বেঁধে স্নান করতে যাব। আমার মেয়ে তো একদম অসুস্থ হয়ে পড়েছে। স্নান করতে যাচ্ছি, দুটো মতো বাজে, অনেকটা লেট হয়ে গেল। সব এসে একটু গোছালাম, সব কিছু রেডি করে গেলাম, এসে যাতে এই যে জামা কাপড় যেগুলো পরবো স্নান টান করে এসে। এই যে আমি বাড়ির চাদর পেতে নিয়েছি, আমার হোটেলের চাদর খুব একটা ভালো লাগে না। তো চলো স্নানটা করে নিই, স্নান করতে যাই, ভাজি ফোনটা নিয়েই যাব। তো এই যে আমাদের হোটেল, হোটেল ঐশ্বর্য। তো আমরা এখন খাবো, খেয়ে তারপর স্নান করতে যাব। তো আমরা এটাই খাওয়া দাওয়া করবো, হোটেল সানি, এই রেস্টুরেন্টে খাবো। খেতে বসলাম। তো আমাদের খাওয়া কমপ্লিট। এই যে ও এখন নিউ দীঘায় তো আমরা আগের বার আসিনি, মানে তো এখন দোকান সব বন্ধ, এগুলো মনে হয় বিকেলেই খুলবে। সব দোকান বন্ধ, একটাও খোলা নেই। আমাদের কপালই খারাপ, এখন এই জল অনেক উপরে উঠে এসছে, আর নামতে দেবে না সমুদ্রে। দেখতে পাচ্ছ সমুদ্রের ঢেউ কিরকম, একদম পাথরের কাছাকাছি চলে এসছে। ও আগের বার এসেছিলাম ওই ভেতর দিকে ছিল। তো দেখো এই অবস্থা, আজকে আর সমুদ্রে স্নান করা হলো না।
ঢেউ প্রচন্ড বেড়ে গেছে, জোয়ার। তো হাঁটতে হাঁটতে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, ওই বিচ মানে ওই সামনে একটুখানি বিচটায় মনে হয় নামতে দিচ্ছে, ওখানটা পাথরটা নেই। এসছি স্নান করবো না, দেখো মোবাইলে একটা প্রোটেক্টর কিনলাম প্লাস্টিকের, যেইগুলো। আর এই যে জুতো রাখছি এখানে। বড় স্পিড বোটটা দেখতে পাচ্ছিস? না না, ও চলে। তো আমরা এখন ঢেউ সাগরে যাচ্ছি, হেঁটে হেঁটেই যাচ্ছি। এখন আটটা মতো বাজে। এই যে ঢেউ সাগর, কেমন করে দেখেন, অনেক লোক আছে না। তোরা হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি এই লম্বা করে। না না ঠিক আছে। এ বাবা, এই ফুচকা খেতে আসলাম।
জল ফুচকা আছে, দই ফুচকা হবে, চাটনি ফুচকা হবে,
ফুচকার ভ্যারাইটিস।
লো জল ফুচকা, দই ফুচকা, চাটনি ফুচকা, সেও পুরি। জল নেবেন, সামনে ডাস্টবিন আছে। জল দিয়ে জল ফুচকা, দই ফুচকা, চাটনি ফুচকা, সেও পুরি। লো দই ফুচকা, সেও পুরি।
মা বাবা, এই দে দাঁড়া বাবান।
এই যে বোন আর বোনরা দাঁড়িয়ে আছে সবাই, আমরা একটু পেছনে পড়ে গেছিলাম। দাদুর মটকা গরম আছে দাদু। দেখো কোথায় উঠেছে মেয়েরা এই সিঁড়ি দিয়ে।
अच्छा लगेगा। एक पीस खा के दूसरा ऑर्डर देंगे, ये तो मेरा गारंटी।
আচ্ছা,
সেই রকম লাগবে নাকি?
ও এগুলো দেখছে না তাই গলা শুকিয়ে গেছে। ওই যে শাখা কিনতে এসছি, বোন নেবে।
তোমার দোকানের মাল ওটা,
ওই যে ওর হাতে পড়া লেখা, তোমার দোকান থেকে নিয়ে গেছে সামনে।
এটা নিয়ে
তোমার দোকানের মাল।
আমার হাতে তো বার করলো, আমার হাতে কি বার করলো?
হ্যাঁ,
ভালো হবে না, এটা পোকা মোকা হবে না। রাধা দেখো,
ভালো মতন বাঁধ দেখো।
দেখ আমি যে ফোনটা ঘুরালাম উনি ওইদিকে চোখ ঘুরে।
পুরো ঝাঁঝি মেরে খাওয়া দু মিনিটের কি বাবা না
তো এখন রাতের খাবার খেতে আসলাম। আমি আর মেয়ে ভাত খাবো, ওরা সবাই না, মেয়ে আর আমার মেয়ে রুটি খাবে, আমার হাজবেন্ড আর আমি ভাত খাবো, ওরা সবাই রুটি খাবে।
বাবা বাবা, আমি না তোকে একটা আইসক্রিম দিয়েছি বাবা,
রুটি আর চিকেন কষা,
ঠিক আছে? হ্যাঁ বাবা, যাওয়ার কথা আইসক্রিম দেবো, বনুকে দেবো না, ঠিক আছে?
রুটি আর চিকেন কষা রাতের জন্য ইয়ে ওদের, আর আমাদের ভাত সবজি থাকবে আর চিকেনও থাকবে।
ওকে। বাবা, গরু ছাড়া খাবে না।
তো আমরা এই রেস্টুরেন্টে খেতে এসেছি, এখন কেউ নেই, পুরো ফাঁকা, একমাত্র আমরাই আছি।
দুই ভাই কি করছে বাবা? দুই ভাই
এসো না, তুই ভাত খাবি যখন না, তুই ওই ওই পাশে চলে যা, আমি বাবার একটা প্লেট থেকে রুটি খাই, আর কচুরি থেকে এই প্লেটটা দিয়ে দিই, কচুরি থেকে রুটি খাবে, যাও।
রাতের ডিনারে আছে আমাদের ভাত, আচার, ডাল, আলু পটলের তরকারি, পাঁপড় ভাজা, আলু পেঁয়াজ ভাজা আর এই
হ্যাঁ, ভাত তো একা করে খায়, বলবো বাবা?
তুমি এখানে আসো,
চিকেন কষা। দেখে তো মনে হচ্ছে চিকেনটা ভালোই হয়েছে।
তাহলে আমার জায়গায় আসবি এখানে?
জামা।
এই হচ্ছে ব্যাপার স্যাপার। আর ওইদিকে ওরা রুটি নিয়েছে, রুটি।